আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ আপনাদের জিমেইল অ্যাকাউন্টে আছে সেই জিমেইল অ্যাকাউন্টের যে নামটি, এই নামটি কীভাবে চেঞ্জ করবেন, উপরের নামটি না নিচে যে জিমেইলের নামটি আছে সেই জিমেইলের নামটি কীভাবে পরিবর্তন করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। যেমন ধরুন আমি আমার গুগল প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে জিমেইলের লোগোর উপর ক্লিক করে দেবো। লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি দেখতে পারবেন। এখান থেকে নিচের দিকে আরও চিহ্ন আছে, এই আরও চিহ্নতে ক্লিক করে দেবেন। আরও চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের সকল জিমেইল শো করবে। এখান থেকে আপনারা যে জিমেইল অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করতে যাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে সেটিংস নামে একটা অপশন আছে, সেই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে জেনারেল নামে একটা অপশন আছে, সেই জেনারেলে ক্লিক করে দেবেন। জেনারেলে ক্লিক করে দেওয়ার পর একটু এখান থেকে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারফরমেন্স নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের যে জিমেইল অ্যাকাউন্ট আছে এখানে শো করছে। এখান থেকে দেখেন এই জিমেইল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের জিমেইল যে জিমেইলটি আছে সেই জিমেইলটি কিন্তু এডিট হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে যেমন ধরুন একটি নাম কেটে দিয়ে এখান থেকে আমি জাস্ট সেভ করে দেবো। সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের জিমেইল অ্যাকাউন্টে যদি সঠিক থাকে, এই জিমেইল অ্যাকাউন্টে যদি অন্য কেউ কোনো জিমেইল যদি না ক্রিয়েট করে থাকে তাহলে কিন্তু এখান থেকে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আর যদি ক্রিয়েট করে থাকে তাহলে কিন্তু চেঞ্জ হবে না, এরর দেখাবে। এভাবে এখান থেকে আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রসেসিং দেখাবে। প্রসেসিং তারা কিন্তু এইটাকে আপনার অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করার পর 72 ঘন্টা অথবা 48 ঘন্টার মধ্যে অটোমেটিকলি কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টে কিন্তু চেঞ্জ করে দেবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।